এই সিঁড়ির শেষ কোথায়? সিঁড়ির শেষ আজকে খুঁজে বের করতে হবে। জীবন বের হবে হোটেলে গেলে। চিন্তায় আছে অন্যরা, যদি কোনো কারণে পিছের দিকে আইলে পড়ে যায়।
যে সিঁড়ি একটু ডাবল সিঁড়ি, এটাতে আরাম উড়ুন যায়।
ভাই তোমার রিয়াকশন কি? উপরে গেছিল একদম, একবার শেষ পর্যন্ত গেছিলে।
হ্যাঁ হ্যাঁ।
উপরে ঠান্ডা না অনেক? যদি অধিক বেশি আত্মবিশ্বাস না থাকে তাহলে কখনো এসব জায়গায় আসার চেষ্টা ভুলেও করবেন না, বিশেষ করে পরাণের মতো।
আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের সবথেকে উঁচু চন্দ্রনাথ পাহাড়ের উপরে ওঠার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেখানে উঠতে গিয়ে আমরা পড়েছি পদে পদে বিপদে। পাহাড় বেয়ে উপরে ওঠার সময় আমাদের সঙ্গে ছিল দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
এখন আসি হচ্ছে সীতাকুণ্ড উপজেলায় বা শহরে। তো এখানে আমরা আসলাম হচ্ছে, এখন আমরা যাব হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। যে চন্দ্রনাথ পাহাড় নিয়ে হচ্ছে এত আলোচনা। কত কত কয় রিক্সা 100। তো একটা রিক্সা নেই ফার্স্টে। চন্দ্রনাথ পাহাড়ে যাবো মামা। কত কত?
দুইজন না
হ্যাঁ 50 টাকা দিই।
50 হইলে ওটো।
এই পারে নাই 50। চন্দ্রনাথ পাহাড়।
সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্ব দিকেই এই চন্দ্রনাথ পাহাড়। আপনি যদি এই 4 কিলোমিটারের জন্য রিজার্ভ কোনো সিএনজি নিতে চান তাহলে আপনার খরচ পড়বে 100 টাকা। তবে আপনারা চাইলে আমাদের মতো রিক্সাতেও যেতে পারবেন, এতে আপনাদের খরচ পড়বে 50 টাকা। আরও একটি বিষয় মেনশন করে দিই, পাহাড়ে উঠতে গেলে অবশ্যই এই লাঠিগুলো ব্যবহার করবেন।
এই লাঠি কত?
দুইটা 80 টাকা দেন, আসলে আবার 50 টাকা দিয়ে দেবো যান,
হ্যাঁ তাহলে থাক, আঙ্গুর 30 টাকা নিলেন।
30 টাকা রাখবো যান।
আচ্ছা
খালি লাঠিগুলো ভাঙ্গা যাবে না, ভাঙলে কিন্তু ভাই ফেরত হবে না, ঠিক আছে ভাই?
বুঝছি। না না লাঠি ভাঙবো না,
নেন আপনি এটা নেন, পাতলা আছে এটা, খারাপ লাঠি দিব আপনাকে।
পাতলা তো বড় কথা না।
ভাঙবে না, বাইরে বাড়ি করলে তখন ভাঙবে যাবে না।
না বাইরে বাইরে এইখানে ঝর্ণা নাই আশেপাশে।
জন্নাস আপনার ষষ্ঠ ধরা যাইতে হবে আপনার থেকে।
ষষ্ঠ টাকা এখান থেকে কত টাকা?
এখান থেকে বাজারে একজন 20 টাকা, ওইখান থেকে কত ওইটা বলতে পারবো না আমি ভাই। আপনাকে এটা ট্যাগিং করে আসেন গো, এখানে বিচও আছে, গুলি এখানে বিচ আছে,
এখান থেকে তাহলে আপনার ইয়ে কি আছে দেখার মতো?
এখানে পাত দেখবেন, শুধু পাত।
তো আলহামদুলিল্লাহ, যে পাহাড়টাতে আসার খুব ইচ্ছা, যে পাহাড় নিয়ে খুবই আলোচনা হয়, সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তো এখন আছি আমি সেই চন্দ্রনাথ পাহাড়ে, উঠবো চন্দ্রনাথ পাহাড়ে। যে লাঠি সবসময় সোশ্যাল মিডিয়ায় দেখতাম ভাড়া করে নিতেছে অনেকে, তো সেই লাঠি অলরেডি নিয়ে ফেলছি। এখন আমরা উঠতে যাচ্ছি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। তো এখান থেকে দেখে কিন্তু দারুণ একটা ফিল পাওয়া যাইতেছে। আশা করি উঠতে উঠতে আরো বেশি ফিল পাবো। যদিও শরীরের অবস্থা হয়তো খুবই খারাপ হয়ে যাইতে পারে, কারণ অনেক উঁচু। যখন উঁচুর দিকে একটু পা বাড়াইলাম তখনই পায়ের মধ্যে কেমন যেন একটা প্রেশার কাজ করতেছে। জানি না শেষ পর্যন্ত কি হয়, তবে চেষ্টা থাকবে একবারে চূড়ায় ওঠার, কারণ এখানে তো আর প্রতিদিন আসা হবে না, যখন আসা হয় হয়েছে একবার। তো ইচ্ছা আছে যে সমস্ত দিকে ওঠার।
তো আজকে দেখবো হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়ের উপরে কি কি আছে, আর আপনারাও দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে পাহাড়টার উপরে কি কি আছে। তো অনেক উঁচু পাহাড়, অলরেডি আমার শ্বাস প্রশ্বাসের সমস্যা হইতেছে। পাহাড়ের তিলায় তিলায় এখানে অনেক ধরনের মন্দির দেখতেছি, অনেক মন্দির। তো এই মন্দিরগুলোতে প্রবেশ করতেছি না, তবে তাদের অসম্মানও করতেছি না। যাচ্ছি এগিয়ে, ইচ্ছা আছে ওই চূড়ার পাহাড়ে উঠবো এবং আপনাদের ওইখান থেকে ভিউ দেখাবো। সত্যি বলতে ইচ্ছা আছে ড্রোন উড়াবো, কিন্তু এখন উপরে উড়া নই, উপরের পরিবেশ কেমন সে সম্বন্ধে কোনো আইডিয়া নাই। উপরের পরিবেশ দেখা তারপরে সিদ্ধান্ত নিব যে ড্রোন উড়াবো কি উড়াবো না। পরের অবস্থা পুরো অলরেডি খারাপ হয়ে গেছে, আমার অবস্থা তার থেকে বেশি খারাপ।
যেহেতু এর আগে এত বড় পাহাড়ে ওঠা সেরকম কোনো অভিজ্ঞতা নেই, তাই অল্প একটু আসতেই আমরা অনেক বেশি হাঁপিয়ে গেছিলাম। আর আজকের গরমের পরিমাণও অন্য দিনের তুলনায় অনেক বেশি। তাই তো পাহাড়ি রাস্তায় এরকম শরবতের দোকান দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না। পাহাড়ি রাস্তায় এরকম এক গ্লাস লেবুর শরবত আমাদের শরীরে যেন জীবন ফিরিয়ে এনে দিল। শরবত খেয়েই আমরা উঠতে শুরু করলাম উপরের দিকে। একটু একটু করে আমরা উপরের দিকে উঠছি, কিন্তু পাহাড় ক্রমশ যেন আরো উপরের দিকে লাগছিল আমাদের কাছে।
এতক্ষণ রাস্তাটা খুবই ভালো ছিল, এখন হচ্ছে একদম পাহাড়ি রাস্তা।
আমরা সব পাগল হয়ে গেছি ভাই আমি।
কেন ভাই, এখন তো রোদ আরো বেশি না, তাহলে কষ্ট কার বেশি হবো
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যে সিঁড়ি একটা ডাবো সিঁড়ি, এটাতে আরাম উড়ুন যায়।
ভাই? তাহলে তোমার রিয়াকশন কি? উপরে গেছিল একদম একবার শেষ পর্যন্ত গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
উপরে ঠান্ডা না অনেক?
গরম ভাই।
উপরে নাকি অনেক ঠান্ডা। উপরে যাই, একদম পাহাড়ি রাস্তা। এখন মূলত পাহাড়ের একটা ফিল হচ্ছে। যদি আমাদের কপাল ভালো থাকতো তাহলে আজকে আমরা এই চন্দ্রনাথ পাহাড়ে এসে ঝর্ণা দেখতে পারতাম। এখনো ঝিরি ঝিরি ঝর্ণার পানি নিচের দিকে পড়তেছে। তো হচ্ছে ঝর্ণা, আসলে বাস্তব ঝর্ণা একদম। যদি আজকে ওয়েদারটা একটু খারাপ থাকতো বা বৃষ্টি হইতো, এরকম ওয়েদার থাকলে আজকে ঝর্ণা আমরা দেখতে পারতাম। কিন্তু যে তাপমাত্রা, এর মাঝখানে ঝর্ণা পাবো কই? তারপরে উপরে উঠি, আর এখান থেকে সীতাকুণ্ড শহরটা যা লাগতেছে, এত সুন্দর আল্লাহর সৃষ্টি, এখানে না আসলে হয়তো বোঝা যাইতো না। এখান থেকে আপনি পাহাড়ও দেখতে পারতেছেন উপরে, সামনে সাগর, পুরো সীতাকুণ্ড শহরটা পাহাড়ের ফাঁকে ফাঁকে, একদম অন্যরকম একটা ফিল। যদি আমি পরিষ্কারভাবে কথা বলতে পারতেছি না, আপনারা খেয়াল করতেছেন মানে কি পরিমাণ যে ঝুঁকিপূর্ণ রাস্তা, প্লাস এত পরিমাণে উঁচা যে ভালো ভাষায় প্রকাশ করা যায় না। এখনো 3 ভাগের 2 ভাগ উঠছি হয়তো, শরীরে কুলাইতেছে না, আর নিচের দিকে তাকাইলে ভয় করতেছে। তো উপরে যাই আরো একবারে শেষ পর্যন্ত যামই যে কোনো ভাবে। আচ্ছা, এই সিঁড়ির শেষ কোথায়? সিঁড়ির শেষ আজকে খুঁজে বের করতে হবে যে কোনো মূল্যে।
জীবন বের হবে হোটেলে গেলে। চিন্তায় আছে অন্যরা, যদি কোনো কারণে পিছের দিকে আইলে পড়ে যাই। ওই যে পরান দাঁড়ায় পড়ছে ওখানে। এই উপরে উঠবি না? পরান ভাই অলরেডি শহীদ হয়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা বাকি আছে। এই আবাজে খরচ উল্টা যে পড়ে যাই। আমি একটা ভিডিও দেখছিলাম যে পাহাড়ে উঠতে নাকি লাঠির প্রয়োজন নাই, তো ওই ভিডিও দেখে আমি মূলত লাঠি ছাড়া উঠতে নিছিলাম। যদি ওই কাজটা করতাম তাহলে বড় ধরনের একটা প্রবলেমে পড়ে যাইতাম। এরকম একটা লাঠি ছাড়া কখনোই পাহাড়ে ওঠার চেষ্টা করবেন না, তাহলে বড় ধরনের কোনো একটা বিপদে পড়ে যাইতে পারেন। লাঠিটা খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, এই পাহাড়ের যেন কোথাও শেষ নেই, যত উঠছি তত আরো বের হচ্ছে একের পর এক সিঁড়ি। জানি না এর শেষ কখন হবে, এখনো হয়তো আরো 30 থেকে 40 মিনিট টাইম লাগবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা উঠতে পারি কি না। কিছু কিছু জায়গায় সিঁড়িগুলো খুবই সুন্দর, তবে মাঝে মাঝে পাহাড়ের ঢালু সত্যি অনেক বেশি বিপজ্জনক। যদি অধিক বেশি আত্মবিশ্বাস না থাকে তাহলে কখনো এসব জায়গায় আসার চেষ্টা ভুলেও করবেন না, বিশেষ করে পরাণের মতো। কিছুক্ষণ পর পর থেমে যাবেন আপনি, তাহলে আপনার কখনো গন্তব্যে যাওয়া হবে না। সুন্দর এই পাহাড় আপনাকে যদি দেখতে হয় তাহলে একটু কষ্ট করতেই হবে। কিছুক্ষণ রেস্ট নিয়ে উপরের দিকে এগিয়ে আসছে পরাণ। তো এখন যেহেতু ও আসতেছে তো আমরাও সামনের দিকে এগিয়ে যাই। পরাণ যদি ওর আত্মবিশ্বাস ধরে রাখতে পারে তাহলেই হয়তো আমরা উপরে উঠতে পারবো, কারণ এত উঁচু একটা পাহাড়ে যদি আপনার আত্মবিশ্বাস দেওয়ার মতো কেউ না থাকে তাহলে আপনি কখনো সেখানে উঠতে পারবেন না। ফাইনালি আমরা একদম উপরে উঠে পড়ছি। পরাণের আত্মবিশ্বাস বেড়ে গেছে এখন, সেও এখন আমাদের সঙ্গেই একদম চূড়ায়। আমার সামনে আর কয়েকটা সিঁড়ি মাত্র। এই গাছ নিচ থেকে দেখতে কত ছোট লাগলো। এই গাছের এখানে আসাই মূলত ইচ্ছা ছিল। তো যাই হোক, ফাইনালি সেখানে আসতে পারছি। বন্ধুরা, ফাইনালি এখন আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরে একবারে যেটা ইচ্ছা করছিলাম ওটা মূলত পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ চূড়ায় চূড়ায় চড়ছিলাম। তো এখন সময় এসেছে হচ্ছে সমতল ভূমিতে ফিরে যাওয়া। তো এখন আমরা নামছি হচ্ছে নিচের দিকে। শরীর খুবই ক্লান্ত, তবু নামতে হবে, কারণ না নামলে তো আর বাড়ি যাওয়া যাবে না। তো যাই হোক, অনেক ঢালু একটা রাস্তা, রিস্ক তো আছে, সবকিছু পেরিয়ে উঠছি। তো যে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার একটা ইচ্ছা ছিল, সোশ্যাল মিডিয়ায় দেখতাম সবসময়, তো সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই আশা করি আপনাদেরও ফুল ভিডিওটা ভালো লাগছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো একটা নতুন জায়গায়।